নমস্কার বন্ধুরা, শুধু আলু দিয়ে যে এত সুস্বাদু একটা রেসিপি তৈরি করা যায় না দেখলে বিশ্বাসই করবে না। রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগবে। একেবারেই নিরামিষভাবে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দারুণ স্বাদের এই রেসিপিটা তৈরি করার জন্য নিয়েছি আমি চারটি কাঁচা আলু। প্রথমে আলুগুলোর খোসা ছাড়িয়ে নিতে হবে। অনেকেই আলু খেতে পছন্দ করে না, তো এইভাবে যদি আলুর নিরামিষটা রান্না করে দেওয়া হয় তারা কিন্তু আঙুল চেটে পুটে খাবে। তো একে একে প্রত্যেকটা আলুর খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন এই আলুগুলোকে দুই ভাগে ভাগ করে নিতে হবে। তো আমি একটা চাকু দিয়ে এইভাবে দুটো খণ্ডে ভাগ করে নিচ্ছি, যাতে আলুগুলো রান্না করতে আমাদের সুবিধা হয়। এবার গ্যাস ওভেনে একটা প্রেশার কুকার বসিয়ে দিচ্ছি। এখন এই প্রেশার কুকারের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। সমস্ত আলুগুলো দিয়ে আলু সিদ্ধ করার জন্য আমি এখানে কিছুটা জল দিয়ে দিচ্ছি। এখন প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে তিন থেকে চারটি সিটি দিয়ে আলুগুলোকে সিদ্ধ করে নিতে হবে। আলুগুলো সিদ্ধ বসিয়ে দিয়ে আমরা কিছু মশলা এখানে থেতো করে নেব। প্রথমে দিলাম ধনেপাতা, দিলাম চার টুকরো আদা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো এক চামচ মতো কাঁচা জিরে। এখন সমস্ত কিছুকে খুব ভালো করে এইভাবে কুটে নিতে হবে। এরই মধ্যে আমাদের আলুগুলো আশা করি সিদ্ধ হয়ে গেছে। এখন প্রেশার কুকারে ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার জল থেকে আলু সিদ্ধগুলো তুলে নিতে হবে, তুলে আলাদা করে নিতে হবে। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারো। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নেব। দিয়ে দেব জিরা ফোড়ন, দিয়ে দেব কুটে রাখা ধনেপাতা। এখন একটু নাড়াচাড়া করে এর কাঁচা গন্ধটা বেরিয়ে যায় ততক্ষণ পর্যন্ত একটু ভাজতে হবে। অন্যদিকে আমরা একটা মশলা তৈরি করব। এর জন্য দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর লবণ। এবার জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। এখানে আরও একটু জল আমরা দিয়ে দেব। একেবারে পাতলা একটি মশলা তৈরি করে নিয়েছি। এবার লিকুইড মশলাটা দিয়ে দেব।
দুই থেকে তিন মিনিট এরকম মশলাটাকে কষে নিতে হবে। কষে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আমরা পরিমাণ মতো জল। এবার এই জলটাকে মানে এই ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে কিছুক্ষণের জন্য। তো আমরা তিন থেকে চার মিনিট ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এদিকে আমাদের যে আলু সিদ্ধগুলো রয়েছে, এই সিদ্ধ আলু এইভাবে একটু ভেঙে ভেঙে নিতে হবে, গোটা আলু কিন্তু দেওয়া যাবে না। এইভাবে আমি একটু ভেঙে নিচ্ছি, এতে খেতেও দারুণ লাগবে আর দেখতেও ভালো লাগবে। এবার ফুটন্ত গ্রেভির মধ্যে আমরা আলুগুলো দিয়ে দেবো, কেমন? তো সমস্ত আলুগুলোই আমি দিয়ে দিয়েছি। আলু দিয়ে এবার রান্না করে নিতে হবে চার থেকে পাঁচ মিনিট হাই ফ্লেমে। তো চার থেকে পাঁচ মিনিট আমরা হাই ফ্লেমে রান্না করে নিচ্ছি। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে। চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো এতে গরম মশলা হাফ চামচ, আর দিয়ে দেবো কসুরি মেথি। ভালো করে হাতের মধ্যে এইভাবে ঘষে নিয়ে দিয়ে দিতে হবে। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। দারুণ স্বাদের আলুর নিরামিষ কিন্তু আমাদের একেবারেই রেডি। দেখতে পাচ্ছ যে গ্রেভিটা কতটা ঘন হয়ে গেছে, এর থেকে বেশি ঘন করার দরকার নেই। এখন নামিয়ে নেব। দেখেই বুঝতে পারছো যে রেসিপিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও দারুণ লাগে। রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।